তুই যা।
কই না।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা লাউয়ের রেসিপি শেয়ার করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি রসুন থেতো করা দিয়ে দিলাম, হুম তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। প্রথমে আমি মশলাটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি হাফ লাউ কেটেছি, লাউটা একটু ভেজে নেব। এখানে কোনো মশলা দেবো না, আমি লাউটা প্রথমে ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, লবণ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে দেবো। দেখো লাউটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এক চামচ হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, গরম মশলা এক চামচ, জিরে আধা চামচ, ধনিয়া আধা চামচ দিয়ে দিলাম। এখানে একটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দেবো, আঁচটা কমিয়ে নেবো আবার। দেখো আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, লাউ থেকে যে পানি দিয়েছি সেটা দিয়ে আমি লাউটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন লাউটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে মাংসটা অ্যাড করে দিব। দেখো আমি মাংসটা প্রথমে সেদ্ধ করে রেখেছি, এগুলো হওয়া। এবার আমি এগুলো এখানে দিয়ে দেবো। দেখো এগুলো এখানে দিয়ে দিলাম লাউটার উপরও, আবার ঢেকে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ হাঁড়িটা ধুয়ে পানি এড করেছি। এটা বলক আসার জন্য অপেক্ষা করবো। এই ফাঁকে আমি ধনিয়া পাতা কুচি করে নিয়ে আসবো। আমি লাউটাকে একটু নেড়ে দেবো আবার, ধোয়ার জন্য তেমন বোঝা যাচ্ছে না, আর একটু নেড়ে চেড়ে দিব।
আবার একটু ঢেকে দেব। আমি না লাউটাতে বেশি একটু ঝোল দিব না। ধনে পাতাগুলি আমি বড় বড় করে কেটেছি। মাংস লাউয়ের সাথে বড় কাটা ধনে পাতাটাই ভালো লাগে। আমি মাখা মাখা করব লাউটাকে, কারণ শীতের সময় এত ঝোল খেতে ভালো লাগে না। কারা এইভাবে লাউ রান্না করে খাও কমেন্টে জানিও। আমি খাই না লাউটা, আমার কাছে লাউটা তেমন একটা পছন্দের না। লাউ পাতাটা আমার অনেক পছন্দের। ধনে পাতা দিয়ে দিলাম, কিছু সরিষা দিয়ে ফুল দিয়ে দিলাম, দিয়ে আবার নামিয়ে নিব, কারণ খাওয়ার সময় তো আবার গরম করতেই হবে। যার দরুন আমি এখন এটাকে নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিলাম। লাউটা তোমাদের কাছ থেকে একটু দেখাই। দেখো লাউগুলো একবারেই ভাঙেনি, আস্তে আস্তে রয়েছে। নেড়ে চেড়ে মিক্স করে দিব, কারণ খাওয়ার সময় তো আবার গরম করবে, তখন হয়ে যাবে। এখন আমি এই কারণে চুলাটা বন্ধ করে দিলাম। এবার ভালো করে ঢেকে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো।